চল্লিশ বছর আগের কোনো ঘটনাই শুধুই আমাদের জন্য আলোচনা, আমাদের জন্য বরকতময়, লেকিন আমাদের জন্য অনুকরণীয় নয়। আমাদের জন্য কি নয়? চল্লিশ বছর আগের কোনোটাই আমাদের জন্য কি নয় বলেন? রাসূলের আগের জীবনী নিশ্চিত, নিশ্চিত সত্য, আগের জীবনী নিশ্চিত বরকতময়, আগের জীবনী নিশ্চিত অসাধারণ, আগের জীবনী নিশ্চিত সারা পৃথিবীর সমস্ত মানবের ঊর্ধ্বে নিশ্চিত বিষয়গুলো আমার জন্য করণীয় নয়। বরকত তো অবশ্যই সত্য, সঠিক, বাস্তব অবশ্যই, লেকিন আমার জন্য কি নয়? আমার জন্য অনুকরণীয় নয়। কেন আমার জন্য অনুকরণীয় নয়? এটা নবুয়তের আগে। বলেন এটা কি? নবুয়তের আগে।
আমাদের দেশে অনেক মৌলবী বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি ওহী পাইছেন চল্লিশ বছর বয়সে, তখন থেকে রসুল্লাহর আদর্শ মানা যাবে, এর আগেরটা মানা যাবে না। জাহেল জানে না রসুল্লাহ কখন থেকে নবী। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গারে হেরাতে যে কি করছেন, তাআব্বুদুল লায়ালি জাওয়াতিল আদাত, আল্লাহর ইবাদতে মগ্ন ছিলেন আল্লাহ রসুল। সেটা ছিল আল্লাহ রসুলের হিজরত আল্লাহর দিকে। কার দিকে? তারপর রসুল্লাহ ইবাদত করতেন। এখন ইবাদতটা কি রকম করতেন? পূর্বের কোন নবী শরীয়তের অনুসরণে? কথা বলেন। আরে যিনি নবীগণের আম্বিয়া, তিনি পূর্বের কার অনুসরণ করবেন? সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব পূর্বের কোন নবীর শরীয়তের অনুসরণ করেন নাই। যতটুকু আল্লাহ দিছেন ইব্রাহিমের শরীয়ত ততটুকু নিছেন, এছাড়া পূর্বের কোন নবীর শরীয়ত নেওয়ার প্রয়োজন অনুভব করেন নাই। কেন? এই ক্ষেত্রে তিরিশটা মত, এর মধ্যে একটা মত সবচেয়ে গ্রহণযোগ্য, কানা ইয়াতাআব্বাদু বিমা ইউলকা ইলাইহি মিন নূরিল মারিফা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গারে হেরাতে যখন আল্লাহর ধ্যান করতেন, মারেফতে নূরের মাধ্যমে আল্লাহ তার হাবিবকে অন্তরে জাগায় দিতেন, এই ইবাদত করেন। কারণ আমাদের দেশে অনেক মৌলবী বলে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সরাসরি ওহী পাইছেন চল্লিশ বছর বয়সে, তখন থেকে রসুল্লাহর আদর্শ মানা যাবে, এর আগেরটা মানা যাবে না। জাহেল জানে না রসুল্লাহ কখন থেকে নবী। এক সাহাবী জিজ্ঞেস করছেন, মাতা কুনতা নাবিয়া, আপনি কখন থেকে নবী? রসুল্লাহ বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদমু বাইনাল মাই রুহি ওয়াল জাসাদ। বাইনাল মাই ওয়াত তিন, এটা নিয়ে কি লোকাল আছে? এ হাদিস নিয়ে কি আছে? কেউ কেউ বলেন জয়ীফ, কেউ বলেন মওজু, কেউ বলেন সহি। আমি তর্কে যাই না, যেহেতু সহি হাদিস আছে তো জয়ীফটা বলার দরকার কি? দরকার আছে? তো রাসূলুল্লাহ বলেছেন, কুনতু নাবিয়্যা ওয়া আদমু বাইনার রুহি ওয়াল জাসাদ। দুনিয়ার সব মৌলবী বসেও এই হাদিসের সনদে কলম দিতে পারবে না। আমি মুহাম্মদ তখন থেকে নবী, আদম যখন মানুষ রূপে অস্তিত্বই লাভ করে নাই, তার একটা ছিল দেহে, একটা ছিল রুহু। সুবহানাল্লাহ।
একই রকম হাদিস বুখারী সহ দশজন মুহাদ্দিস riwayat করেছেন। ওয়ানিল ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্নী আব্দুল্লাহি ওয়া খাতামুন নাবিয়্যিন ওয়া ইন্না আদামা লামুনজাদিলুন ফি তিনাতিহি। ইরবাজ ইবনে সারিয়া বলেন, আমি আল্লাহর হাবিবের নূরের জবান থেকে শুনেছি, তিনি বলেছেন নিশ্চয় আমি মুহাম্মদ আল্লাহর বান্দা সর্বশেষ নবী। তখন থেকে আদমের দেহ যখন ধুলায় গড়াগড়ি খাচ্ছিল। এই জন্য সরাসরি রসুল্লাহর কাছে দেড় হাজার বছর আগে ওহি আসার আগে, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহি এসেছে চল্লিশ বছর বয়সের সময়, এর আগেও আল্লাহ রসুল যা করছেন ব্যক্তিগত সিদ্ধান্ত ছিল না। বিমা ইউলকা ইলাইহি মিন নূরিল মারেফা। এজন্য আল্লাহর হাবিবের সিরাত, আচ্ছা এগুলো কি পাগল দেখেন, রসুল্লাহর যে সিরাত লেখা হয়েছে ওখানে কি ওহি নাজিল হয়েছে চল্লিশ বছর বয়সে তখন থেকে লেখা হয়েছে? তখনকার ঘটনাই শুধু লেখা হয়েছে, না ওহি নাজিলের আগে তেইশ বছরের ঘটনাগুলো লেখা হয়েছে? কথা বলে না। এগুলো যে খাওয়ারেজ, ইবনু আব্দুল ওয়াহাব নজদির অনুসারী কিছু নব্য খাওয়ারেজ আছে, এর এই সমস্ত ফেতনা সমাজে ছড়ায়। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণ তেষট্টি বছরের জিন্দিগিতেই আল্লাহ তাআলা মমিনদের জন্য, মুসলিমদের জন্য আদর্শ রেখে দিয়েছেন।